আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের 44 নম্বর ওয়ার্ড। আপনারা দেখতে পাচ্ছেন মসজিদ, মসজিদের ঠিক পাশে জমিটির অবস্থান। 1 কাঠা 25 পয়েন্ট, এই যেটা সহ। এই আপনার হচ্ছে এটা রাস্তা, এদিক থেকে বরাবর সোজা রাস্তা, এদিক থেকে রাস্তা, এই যে রাস্তার সীমানা করা আছে।
কি সোজা গেছে মামা?
হ্যাঁ,
দিতে দিতে
ওই যে পিছনে আপনার বাউন্ডারি দেখতে পারতেছেন ভিউয়ার্স, এই বাউন্ডারি, ওই বাউন্ডারি পর্যন্ত, এই যে এখান থেকে, এই যে এখান থেকে ওই যে পর্যন্ত সীমানা। এটা দুই বোনের জমি, দুই বোনের মধ্যে এক বোন আগে বিক্রি করে দিছে, এখন আরেক বোন বিক্রি করবে। পুরো রুম টুম সবকিছুই করা আছে। এই যে আপনার রান্নাঘর, কিছুটা সংস্কার কাজ বাকি আছে।
হ্যাঁ, রাস্তা লেগে এই জায়গায় থাকতে কথা নেই, হ্যাঁ
1 কাঠা 25 পয়েন্ট জমি।
এটি হ্যাঁ সারছে, ওই হ্যাঁ সারছে, তো হ্যাঁ আবার সারতো না গেলে না উপায় নাই, ছাড়তে হবে।
জমির সামনেও জমি ছাড়া আছে, পিছনেও জমি ছাড়া আছে।
এখন জায়গার মধ্যে রুটি করছে সব জায়গায়, আমরা জানি হ্যাঁ হিরো তারপরে পাও না নিচে কথা নেই, জায়গা রাস্তা লেগে থাকতে হচ্ছে তাহলে একটা মিটিং করে না হইলে
দেখতে পাচ্ছেন আপনারা, সীমানা হচ্ছে এখান থেকে ওই পর্যন্ত, এখান থেকে ওই দুই পর্যন্ত 1 কাঠা 25 পয়েন্ট। মসজিদের পাশে জমিটির অবস্থান এবং জমিটি খুবই সুন্দর পজিশনে আছে। আর জমিটির মালিক নির্ধারিত প্রাইসটি আমি বলে দিতে চাই। আর এই যে একটা রাস্তা চলে গেছে, এই রাস্তাটি পিছনের রাস্তাটি, এই যে পিছনের রাস্তাটি, ওই যে বাইকটি যাচ্ছে ওই যে মেইন রাস্তা, এই যে এটি একটি রাস্তা, এদিক থেকে সরাসরি মেইন রাস্তা দিয়ে একটি রাস্তা অ্যাড হবে। এই রাস্তাটি যদি 20 ফিট হয় সেক্ষেত্রে ওই রাস্তার সাথে অ্যাড হবে, আর এটি খুবই ডেভেলপ হবে, উন্নত হবে। ওই যে আপনারা দেখতে পাচ্ছেন মেইন রাস্তা।
এই যে জমিটি, আমরা যে উক্ত জমিটি দেখেছি, পিছন দিয়ে যে এই পর্যন্ত এসেছে, কিছুটা ছাড়া আছে। আর আপনারা দেখতে চাইলে অবশ্যই কমপক্ষে একদিন আগে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের নির্ধারিত লোকেশনে এনে বাড়িটি দেখিয়ে দিব। 1 কাঠা 25 পয়েন্ট, অর্ধাংশ বিক্রি হবে, মানে অর্ধাংশই হচ্ছে 1 কাঠা 25 পয়েন্ট। আর বাড়ির মূল্য নির্ধারণ করা হচ্ছে 22 লক্ষ টাকা প্যাকেজ, ফুল প্যাকেজ। আর ভিউয়ার্স, এই জমিটির মালিক নির্ধারিত প্রাইস হচ্ছে 22 লক্ষ টাকা ফুল প্যাকেজ। সকলকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি শেষ করতেছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।